আসসালামু আলাইকুম বন্ধুরা, দারুণ একটা নিউজ নিয়ে হাজির হয়েছে আজকে জানাবো। দেখুন তো অনেকদিন পরে একটা সার্কুলার হয়েছে, দেখুন সিনিয়র স্টাফ নার্স, যেখানে আপনার সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, প্রায় 800 জন লোক নেবে। প্রথমে দেখুন এটা হলো বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, এইখানে সার্কুলারটা পাবলিশ করেছে। তো এখানে পদের নাম দেখুন সিনিয়র স্টাফ নার্স, এখানে বেতন শুরু হবে 16,000 টাকা এবং শেষ হবে 38,640 টাকা। এটা হলো 10 গ্রেডের চাকরি। এখানে 800 জন লোক নেবে। এইখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা যা থাকার দরকার সেটা হলো diploma in nursing science and midwifery অথবা BSc in nursing degree, তবে বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্টার্ড হতে হবে। তো আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে, এখানে দেয়া আছে দেখুন 1/9/2025 এই তারিখে যদি আপনার বয়স 32 বছরের মধ্যে থাকে তাহলে মাত্র আপনি আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন শুরু হবে 15/8/2025 এবং শেষ হবে 1/9/2025 তারিখে। আপনাকে অনলাইন আবেদন করতে হলে এই যে ওয়েবসাইটে যে ঠিকানাটা দেয়া আছে এইখানে গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার পূর্বে যে কাজটা করতে হবে সেটা হলো দেখুন পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো অনলাইন শাখায় এই যে ঢাকা শাহবাগ এভিনিউ শাখার এই অ্যাকাউন্ট নাম্বারে আপনাকে হলো 500 টাকা আগে পাঠিয়ে দিতে হবে আবেদন করার জন্য। 500 টাকা পাঠান কবে পারবেন, পাঠাতে পারবেন হলো 14 তারিখ থেকে এই টাকাটা আপনার পাঠাতে পারবেন। 15 তারিখ থেকে যেহেতু আবেদন শুরু হচ্ছে, আপনি 14 তারিখে যদি এই টাকাটা পাঠান তাহলে 15 তারিখে আবেদন করতে পারবেন। কেন একদিন আগে পাঠাতে হবে? কারণ আবেদন কমপ্লিট আপনার টাকা দেওয়ার পরে যখন আবেদনটা করবেন সেই টাইমে এই যে টাকা পাঠাচ্ছেন এই চালানের একটা কপি আবেদনের সঙ্গে দিতে হবে। অতএব এই জন্য একদিন আগে হলো আপনাকে টাকাটা পাঠাতে হবে এবং একদিন পরে হলো আবেদন করতে হবে। ধরুন 14 তারিখে যদি আপনার টাকা দেন তাহলে 15 তারিখ থেকে আবেদন করতে পারবেন। আবেদন শেষ হবে 1/9/2025 তারিখ। আর আবেদনের শেষ টাকা জমা দিতে পারবেন দেখুন 31/8/2025, অর্থাৎ আবেদন শেষ হবে 1 তারিখে আর তার একদিন আগে থেকে টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে। অবশ্যই যারা আবেদন করবেন তাদের জন্য আসলেই শুভকামনা, আপনারা আবেদন করুন, দারুণ। আপনার কষ্ট করে এই শিক্ষাগত যোগ্যতা যারা অর্জন করেছেন, ডিপ্লোমা নার্সিং যারা করেছেন তাদের জন্য সুযোগ আসলে অনেকদিন থেকে এই ধরনের সার্কুলার হয় না, তো আপনারা অবশ্যই আবেদন করবেন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, এত পিক্সেল, স্বাক্ষরের ছবি লাগবে, টাকা জমার ব্যাংক রসিদের কপি, অর্থাৎ আপনারা যে একটু আগে বললাম যে টাকা জমা দেবেন, সেই টাকা জমা দেওয়ার পর একটা ব্যাংক রসিদ দেবে, সেই রসিদের যে কপি সেটাও আবেদনের সঙ্গে দিতে হবে। কখন দিতে হবে? অনলাইন আবেদন যখন করবেন সেই টাইমে এগুলো লাগবে। তো এগুলো করার পরে কি করতে হবে দেখুন, অ্যাডমিট কার্ড প্রিন্ট করা সহ আবেদনপত্র সংক্রান্ত বিভিন্ন প্রয়োজনীয় ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনারা যখন আবেদন করবেন করার সময় একটা ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড দেবে তারা, আবেদন করার পরে এটা পাবেন। এগুলো পরবর্তীতে লাগবে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। পরবর্তীতে হলো কোনো ধরনের যদি আপডেট আসে, কবে আপনার পরীক্ষায় অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, কিভাবে, এই সব কিছু তথ্য আপনারা এই যে ওয়েবসাইট যেটা আছে এইখানে গিয়ে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের সার্কুলারটি। পরবর্তীতে এই ধরনের যে কোনো আপডেট নিউজ পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।